আকাশবাণী আগরতলা। স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখা পাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু পরিবেশের প্রতি সচেতন এবং সংবেদনশীল জীবনধারা গ্রহণের ওপর জোর দিয়েছেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, রাজ্যে রূপায়িত কেন্দ্রীয় প্রকল্পগুলির কাজ গুণমান বজায় রেখে নির্দিষ্ট সময়সীমার মধ্যে শেষ করতে হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল সকাল 11টায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের জনগণের সঙ্গে মত বিনিময় করবেন। যুব বিষয়ক ও ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় আজ সন্ধ্যায় কৈলাসহরের ভদ্রপল্লী স্কুল মাঠে সীমান্ত এলাকা কার্যক্রমের সূচনা করেন। এবারে আসছি বিস্তারিত সংবাদে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এমন একটি জীবনধারা গ্রহণের উপর জোর দিয়েছেন যা পরিবেশের প্রতি সচেতন এবং সংবেদনশীল, যাতে পরিবেশ কেবল সুরক্ষিতই না হয় বরং আরও প্রাণবন্ত হয়। আজ নতুন দিল্লির বিজ্ঞান ভবনে পরিবেশ বিষয়ক জাতীয় সম্মেলন 2025-এর উদ্বোধন করে রাষ্ট্রপতি একথা বলেন। ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল কর্তৃক দুদিনের এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। রাষ্ট্রপতি আরও বলেন যে সকলের সচেতনতা এবং সম্মিলিত প্রচেষ্টার ভিত্তিতে অব্যাহত সক্রিয়তার মাধ্যমেই পরিবেশ সুরক্ষা এবং তার প্রচার সম্ভব হবে। তিনি বলেন, আগামী প্রজন্মকে একটি পরিষ্কার পরিবেশের উত্তরাধিকার প্রদান করা আমাদের নৈতিক দায়িত্ব। অনুষ্ঠানে কেন্দ্রীয় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী ভূপেন্দ্র যাদব বলেন, ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম নবায়নযোগ্য জ্বালানি উৎপাদনকারী দেশ এবং 2030 সালের মধ্যে 500 গিগাওয়াট পুনর্নবীকরণযোগ্য জ্বালানি ক্ষমতা অর্জনের লক্ষ্য নির্ধারণ করেছে ভারত। তিনি বলেন, ভারত কেবল কার্বন হ্রাস করার দিকে মনোনিবেশ করছে না, বরং সবুজ শক্তি ক্ষেত্রের মাধ্যমে লক্ষ লক্ষ কর্মসংস্থান তৈরির দিকেও মনোনিবেশ করছে। অনুষ্ঠানে সুপ্রিম কোর্টের বিচারপতি বিক্রম নাথ জোর দিয়ে বলেন যে সরকারি নীতিমালায় সবুজ প্রযুক্তিকে উৎসাহিত করা উচিত এবং শিল্পগুলিকে তাদের পরিবেশগত পদক্ষেপ সম্পর্কে সচেতন থাকতে হবে। এনজিটি চেয়ারপারসন বিচারপতি প্রকাশ শ্রীবাস্তব অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, রাজ্যে কেন্দ্রীয় প্রকল্পগুলির কাজ গুণমান বজায় রেখে নির্দিষ্ট সময়সীমার মধ্যে শেষ করতে হবে। প্রকল্প রূপায়ণকারী সংস্থাগুলিকে এক্ষেত্রে সুনির্দিষ্ট লক্ষ্যমাত্রা স্থির করে কাজ করতে হবে। আজ সচিবালয়ে অনুষ্ঠিত রাজ্যস্তরীয় দিশা কমিটির সভায় মুখ্যমন্ত্রী একথা বলেন। সভায় রাজ্যে চালু কেন্দ্রীয় প্রকল্পগুলির বর্তমান অবস্থা, অগ্রগতি, ভবিষ্যৎ পরিকল্পনা ও নতুন উদ্যোগসমূহ নিয়ে বিস্তারিত আলোচনা হয়। গ্রাম উন্নয়ন দপ্তরের সচিব অভিষেক সিং জানান, 2021-2022 অর্থবর্ষ থেকে এখন পর্যন্ত রাজ্যে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণে 3,76,000 ঘর অনুমোদিত হয়েছে। এর মধ্যে 3,68,000 ঘর নির্মাণের কাজ শেষ হয়েছে। পিএম জনমান প্রকল্পে রাজ্যে অনুমোদিত 17,241টি ঘরের মধ্যে 8,907টি অর্থাৎ 51% ঘর নির্মাণের কাজ শেষ হয়েছে। ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশনে চলতি অর্থবছরে 1,162টি স্বসহায়ক দল গঠন করা হয়েছে এবং পুনরুজ্জীবিত করা হয়েছে। 1,14,000 লাখপতি দিদি করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে।
পূর্ত দপ্তরের সচিব ব্রিজেশ পাণ্ডে জানান, স্বচ্ছ ভারত মিশন গ্রামীণ 2.0 প্রকল্পে রাজ্যের 747টি গ্রামকে ইতিমধ্যে মডেল ভিলেজ হিসেবে ঘোষণা করা হয়েছে। জল জীবন মিশন চালু হওয়ার পর থেকে চলতি বছরের জানুয়ারি মাস পর্যন্ত রাজ্যের গ্রামীণ এলাকার 6,42,158টি পরিবারে নলের মাধ্যমে পানীয় জলের সংযোগ পৌঁছে দেওয়া হয়েছে। স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে জানান, আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনায় রাজ্যের 15,72,000 জন এবং মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনায় 4,94,000 জন আয়ুষ্মান কার্ড পেয়েছেন। সভায় উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, সাংসদ রাজীব ভট্টাচার্য, বিধায়ক কিশোর বর্মন, বিধায়ক বীরজিৎ সিংহ, মনোজ কান্তি দেব, শৈলেন্দ্র চন্দ্র নাথ, প্রধান মুখ্য বন সংরক্ষক আর কে সামাল প্রমুখ। কৃষিমন্ত্রী রতনলাল নাথ বলেছেন, বিগত 7 বছরে রাজ্যে 19,000 হেক্টর জমি জৈব চাষের আওতায় আনা হয়েছে। আজ সিপাহীজলা জেলার বিশ্রামগঞ্জের আমতলীতে আনারস প্রক্রিয়াকরণ কেন্দ্রের উদ্বোধন করে তিনি একথা বলেন। Mission Organic Value Chain Development for North Eastern Region প্রকল্পের আওতায় গড়ে উঠেছে এই প্রক্রিয়াকরণ কেন্দ্রটি। অনুষ্ঠানে সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, সহকারী সভাধিপতি পিন্টু আইচ উপস্থিত ছিলেন। কৃষিমন্ত্রী রতনলাল নাথ আজ লেফুঙ্গা ব্লকে ফার্মার প্রডিউসার কোম্পানি তুইবুংমার জৈব চাষের এলাকা পরিদর্শন করেন এবং চাষাবাদ সম্পর্কে অবহিত হন। তিনি জানান, লেফুঙ্গায় আনারস প্রক্রিয়াকরণ কেন্দ্র গড়ে তোলার জন্য 18,75,000 টাকা ও কালেকশন সেন্টারের জন্য 11,25,000 টাকা বরাদ্দ করা হয়েছে। আগামী 19 এপ্রিল থেকে ধর্মনগরে 5 দিনব্যাপী বইমেলা শুরু হবে। মেলায় প্রতিদিন থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠান, কবি সম্মেলন, কবি সাহিত্যিকদের আলোচনা। উত্তর ত্রিপুরা জেলা প্রশাসনের উদ্যোগে বইমেলার আয়োজন করা হবে। বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের উদ্যোগে আজ উত্তর জেলার জেলা শাসক কার্যালয়ে বইমেলার প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে AIR news অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। তাছাড়াও আকাশবাণী আগরতলার সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে AIR news Agartala এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল সকাল 11টায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের জনগণের সঙ্গে মত বিনিময় করবেন। এটি হবে মন কি বাতের 120তম পর্ব। অনুষ্ঠানটি আকাশবাণী ও দূরদর্শনের সমস্ত নেটওয়ার্ক, আকাশবাণীর সংবাদ ওয়েবসাইট www.newsonair.com এবং নিউজ অন এআইআর মোবাইল অ্যাপে শোনা যাবে। অনুষ্ঠানটি আকাশবাণী, ডিডি নিউজ, প্রধানমন্ত্রীর দপ্তর তথা তথ্য ও সম্প্রচার মন্ত্রকের ইউটিউব চ্যানেলেও শুনতে পাওয়া যাবে। অনুষ্ঠানের অব্যবহিত পরেই তার আঞ্চলিক ভাষার অনুবাদ প্রচারিত হবে। আঞ্চলিক ভাষার অনুষ্ঠানটি রাত 8টায় পুনঃপ্রচার করা হবে। যুব বিষয়ক ও ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় আজ সন্ধ্যায় কৈলাসহরের ভদ্রপল্লী স্কুল মাঠে সীমান্ত এলাকা কার্যক্রমের সূচনা করেন। পূর্বোত্তর সংস্কৃতি কেন্দ্র এবং তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, জেলা শাসক দিলীপ কুমার চাকমা, পুলিশ সুপার সুধাম্বিকা আর, বিএসএফের 199 নম্বর ব্যাটালিয়নের কমান্ড্যান্ট অতুল সাইনি প্রমুখ। মধ্যপ্রদেশ, ওড়িশা, আসাম থেকে সাংস্কৃতিক দল এই কার্যক্রমে অংশ নিয়েছে।
বাঙালির 12 মাসের 13 পার্বণের শেষ পার্বণ চড়ক পূজা বা গাজন উৎসব। তবে আধুনিকতার আশীর্বাদে দিন বদলেছে, বদলেছে গাজনের কিছু আচার অনুষ্ঠানও। তবু বদলায়নি লোকের বিশ্বাস আর পার্বণের আকর্ষণ। এই সংস্কৃতিকে বাঁচিয়ে রেখেছেন অনেক গাজন সন্ন্যাসী। এই নিয়েই এখন একটি প্রতিবেদন।
প্রাচীনকাল থেকেই সনাতন সংস্কৃতির একটি বিশেষ অঙ্গ হচ্ছে গাজন, যার অর্থ গাঁ বা গ্রাম এবং জন বা জনগণ। অর্থাৎ গাজন হল গ্রামের জনগণের নিজস্ব সংস্কৃতির উৎসব। চৈত্র মাসের প্রথম দিন থেকে সংক্রান্তি পর্যন্ত গাজন সন্ন্যাসীরা পালা কীর্তনের মাধ্যমে শিব, গৌরী এবং অন্যান্য নন্দী, ভৃঙ্গি, ভূত, প্রেত, দৈত্য, দানব প্রভৃতির সংসেজে পাড়ায় পাড়ায় নাচ করেন। তবে আধুনিকতার এই যুগেও গ্রামের এই সংস্কৃতি শুধু গ্রামীণ এলাকাতেই সীমাবদ্ধ নয়, আগরতলা শহরেও দেখা গেল গাজন সন্ন্যাসীদের পালা কীর্তন। চৈত্র শেষের এই উৎসব কৃষির সাথেও জড়িত। ভালো ফসলের প্রার্থনা করেও এই উৎসব। এই উৎসবে জাতপাতের ভেদাভেদ ও সামাজিক কৌলিন্য থাকে না, যে কেউ এই উৎসবে অংশগ্রহণ করতে পারেন। গাজন শব্দটির উৎপত্তি গর্জন থেকেও। সন্ন্যাসীদের হুঙ্কার রব শিব সাধনায় গাজন রূপেই প্রচলিত। আধুনিকতার আশীর্বাদে দিন বদলেছে, বদলেছে গাজনের কিছু কিছু আচার অনুষ্ঠান, তবু বদলায়নি সরল লোকবিশ্বাস আর পার্বণের আকর্ষণ। চৈত্র সংক্রান্তির দিন চড়ক পুজোর মধ্য দিয়ে এই গাজন উৎসবের সমাপ্তি ঘটবে। সংবাদ কক্ষ থেকে রাহুল লোধ, আকাশবাণী সংবাদ, আগরতলা।
দক্ষিণ জেলার মনপাথর বাজারে সিপিআইএম এর উদ্যোগে আজ বিক্ষোভ মিছিল ও সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখেন সিপিআইএম এর দক্ষিণ জেলা কমিটির ভারপ্রাপ্ত সম্পাদক মিহির পাটারি এবং প্রাক্তন এমডিসি পরীক্ষিত মুরা সিং। তারা রাজ্য সরকারের বিভিন্ন নীতির সমালোচনা করেন। সিপিআইএম এর কৈলাসহর মহকুমা কমিটির পক্ষ থেকে আজ ঊনকোটি জেলার জেলা শাসকের কাছে 5 দফা দাবি পেশ করা হয়। দাবিগুলির মধ্যে রয়েছে বন্যা নিয়ন্ত্রণের চলমান কাজগুলির গুণগত মান বজায় রাখা, সমস্ত স্লুইস গেট পরিষ্কার এবং মেরামতির ব্যবস্থা করা, জল নিষ্কাশনের পাম্পগুলির মেরামত সাধন ইত্যাদি। আজকের কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য কমিটির সদস্য বিশ্বরূপ গোস্বামী, মহকুমা সম্পাদক অঞ্জন কুমার রায়, নারী নেত্রী আনোয়ারা বেগম প্রমুখ। কৈলাসহর ব্লক কংগ্রেস কমিটির পক্ষ থেকে আজ স্থানীয় পুর পরিষদের মুখ্য কার্যনির্বাহী আধিকারিকের কাছে 8 দফা দাবিতে স্মারকলিপি পেশ করা হয়। দাবিগুলির মধ্যে ছিল পুর পরিষদের সম্পদ করের হার হ্রাস করা, গলি রাস্তা মেরামত করা, পুর এলাকার নালা নর্দমাগুলি পরিষ্কার করা ইত্যাদি। উপস্থিত ছিলেন পিসিসি সদস্য রুদ্রেন্দু ভট্টাচার্য, জেলা কংগ্রেস সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান, ব্লক কংগ্রেস সভাপতি আশিস সেনগুপ্ত প্রমুখ।
আগরতলার কুমারীটিলাস্থিত বিটি কলেজের প্রাকৃতিক উদ্যানে আগামীকাল রাজ্যভিত্তিক বসন্ত উৎসব অনুষ্ঠিত হবে। উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল এই খবর জানিয়েছেন। খেলার খবর। টিসিএ পরিচালিত তপন স্মৃতি ঘরোয়া নকআউট ক্রিকেট প্রতিযোগিতার আজ তিনটি খেলা হয়। এমবিবি স্টেডিয়ামে হার্ভে ক্লাব সুপার ওভারে চলমান সংঘকে, নরসিংগড়ের টিআইটি মাঠে জয়নগর ক্রিকেট ক্লাব 7 উইকেটে বনমালীপুর ক্রিকেট ক্লাবকে এবং পিটিএ মাঠে মৌচা ক্লাব 23 রানে পোলস্টার ক্লাবকে পরাজিত করে। আবহাওয়া। আগামীকাল আকাশ পরিষ্কার থাকবে। তাপমাত্রা সর্বোচ্চ 36 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 36.4 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 25.8 ডিগ্রি সেলসিয়াস। আগামী 24 ঘন্টায় রাজ্যের সব জেলায় দু এক জায়গায় গরম এবং বাতাসে আর্দ্রতার পরিমাণ বেশি থাকার সতর্কতা জারি করা হয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আরেকবার। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু পরিবেশের প্রতি সচেতন এবং সংবেদনশীল জীবনধারা গ্রহণের উপর জোর দিয়েছেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, রাজ্যে রূপায়িত কেন্দ্রীয় প্রকল্পগুলির কাজ গুণমান বজায় রেখে নির্দিষ্ট সময়সীমার মধ্যে শেষ করতে হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল সকাল 11টায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের জনগণের সঙ্গে মত বিনিময় করবেন। যুব বিষয়ক ও ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় আজ কৈলাসহরে সীমান্ত এলাকা কার্যক্রমের সূচনা করেন। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ শোনা যাবে আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।